আচ্ছা, কর্মধারয় সমাস কাকে বলে, কর্মধারয় সমাস কত প্রকার, এ সম্পর্কে আমাদের ধারণা আছে। কর্মধারয় সমাসের এক প্রকারের নাম রূপক কর্মধারয় সমাস। আর রূপক কর্মধারয় সমাস কাকে বলে সেটাও আমরা জানি। আমরা জানি উপমেয় আর উপমানের মধ্যে অভেদ কল্পনা করে রূপক কর্মধারয় সমাস হয়। এই সমাস নির্ণয়ের ক্ষেত্রে সাধারণত পদ চিহ্নিতকরণের মাধ্যমে হয়ে থাকে, কিন্তু আমি দেখাবো সহজে কম সময়ে আর কিভাবে নির্ভুল রূপক কর্মধারয় সমাস নির্ণয় করা যায়। তো তোমরা দেখতে থাকো। আমি সূত্রে লিখেছি অদৃশ্য আর সূত্রে লিখেছি দৃশ্য, অর্থাৎ দৃশ্য অদৃশ্য প্লাস দৃশ্য। অদৃশ্য মানে এটা উপলব্ধি করা যায়, ফিল করা যায়, অনুভব করা যায়, কিন্তু দেখা যায় না। আর দ্বিতীয় লিখেছি দৃশ্য, মানে এটা দেখা যায়। তেমনই সমাসবদ্ধ পদের ক্ষেত্রে, সরি সমাসবদ্ধ পদের ক্ষেত্রে প্রথমে থাকবে অদৃশ্য আর শেষে থাকবে দৃশ্যমান বস্তু। লক্ষ্য করো, উদাহরণ হিসেবে দেখেছি মন মাঝি, মন আর মাঝি দুটি শব্দ আছে। মন অদৃশ্য কিন্তু অনুভব করা যায়, উপলব্ধি করা যায়, আবার ফিলও করা যায়। আর মাঝি তো আমরা দেখতে পারি, তো এই মন রূপ মাঝি, রূপক কর্মধারয় সমাস। তেমনইভাবে জীবন যুদ্ধ, জীবনটাকে উপলব্ধি করা যায়, দিয়ে অনুভব করা যায়, কিন্তু দেখা যায় না, যুদ্ধটাকে দেখা যায়, তাই জীবন রূপ যুদ্ধ, রূপক কর্মধারয় সমাস। এমনই যৌবন কুসুম, হৃদয় কুসুম, জীবন উদ্যান, ভাব সিন্ধু, এমন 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 যত উদাহরণ তোমরা পাবে দেখবে সবই রূপক কর্মধারয় সমাস হবে। আশা করি রূপক কর্মধারয় সমাস নিয়ে তোমাদের আর কোনো সমস্যাই হবে না।